আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো 5 মাস পরে আমার একটা দিন ছুটি নিছি। তো এই একটা দিন ছুটির মধ্যে আজকে ঘুরতে যাচ্ছি হচ্ছে আসলে শিগার দিকে আর কি।
きましては、シャッターを上ま
আর এরিয়াটা খুব সুন্দর, মানে একদম সাজানো গোছানো ছবির মতো আর কি। তো এখন হচ্ছে শিগার যে স্টেশনটাতে, স্টেশনের নিচে। তো উপরে উঠে গেছি এখন। এখন হচ্ছে কেবল কারের জন্য টিকিট কাটতে হবে। তো এখানেই পাহাড়, ওই পাহাড়ের উপরে একদম উপরে উঠতে হবে। আর এখানকার যে আবহাওয়াটা একদম ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো উপরে ওঠার যে টিকিট সেটা, আর যদি স্নোবোর্ড থাকে বা স্নোবোর্ড নেই তখন ওখানের জন্য সেটা কত টাকা, 5200 টাকা। তো আমরা যেহেতু স্নোবোর্ড লাগবে না সেহেতু 3500 টাকাই। বেডি ভাই কি করে? নর্মাল ফ্রিজের যে অবস্থা, ওই ফ্রিজের অবস্থা আর কি এটা। তো মানুষ ফ্রিজিং হওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি তো ভাবছিলাম আরো মানুষ ফ্রিজিং হইব, তো গেছে পিছলা খেয়ে পড়ে একদম ওই কর্নারে চলে গেছে, পারে না আর কি। আসলে যারা পারে স্কেটিং করার জন্য তাদের জন্য ঠিক আছে। পিছলা খেয়ে পড়েছে, ওই দেখে পিছলা খেয়ে পড়ে কই গেছে। এটার কি হয়েছে অবস্থা? এই যে এখানে আজকে আসার পর আমাদের আর কোনো কিছু করার নাই, কারণ এখানে আমরা কোনো কিছুই পারি না, স্কেটিং তো পারি না, তো উপরে ওঠারও কোনো সৌভাগ্য নাই। তো এখান থেকেই মানুষের যে যারা যা করছে সেটা দেখার পালা আর কি। আর উপরের যে অবস্থাটা দেখেন।